আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনীতির দ্বিতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্ট ফাইনাল সাজেশন নিয়ে। বিষয়টির বিষয়ঘট হচ্ছে এগারো বাইশ শূন্য তিন, আর বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। তো তোমাদের এই অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী রবিবার অর্থাৎ ডিসেম্বরের সাত তারিখ রবিবার অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়টির বিষয়ঘট হচ্ছে এগারো বাইশ শূন্য তিন। তো আমরা আজকের এই ভিডিওতে এই অর্থনীতি দ্বিতীয় পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমাদের সামনে শেয়ার করব। তো অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে পঁচিশ ছাব্বিশ। অর্থনীতি দ্বিতীয় পত্র বিষয়টির বিষয়ঘট হচ্ছে এগারো বাইশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তোমরা এখনও যারা RUBEL ACADEMY তিনশো ষাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আমরা ইনশাল্লাহ প্রতিটি প্রশ্নের উত্তরগুলো দেখে নিব। এক নম্বর, মাথাপিছু আয় কাকে বলে? সাধারণত এক বছরে দেশের যে পরিমাণ মোট জাতীয় আয় পাওয়া যায় তাকে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করলে মাথাপিছু আয় পাওয়া যায়। অর্থাৎ দেশের যে জনগণ এক বছরে যে পরিমাণ উপার্জন করে এবং সেই দেশের জনগণ দ্বারা ভাগ করলে যে আয় আসে সেটা হচ্ছে মাথাপিছু আয়। এরপরে জিডিপি, জিডিপি এর পূর্ণরূপ হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। এরপরে অর্থনৈতিক প্রবৃদ্ধি কাকে বলে? উত্তর, কোনো দেশে নির্দিষ্ট সময়ে মোট জাতীয় উৎপাদন বৃদ্ধির হারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি বলে। এরপরে স্বল্পোন্নত দেশ বলতে কি বোঝো? যেসব দেশ অনুন্নত দেশের তুলনায় একটু সুবিধাজনক অবস্থানে আছে এবং অর্থনৈতিকভাবে কিছুটা অগ্রগতি সাধন করতে পেরেছে তাকে স্বল্পোন্নত দেশ বলে। উন্নত দেশের দুটি বা তিনটি বা চারটি বৈশিষ্ট্য লেখো। তিনটি বৈশিষ্ট্য হলো উচ্চ জীবনযাত্রার মান বৃদ্ধি, বিজ্ঞান ও প্রযুক্তির প্রসার এবং মাথাপিছু আয় বেশি। এবং ছয় নম্বর যে উন্নয়নশীল দেশ বলতে কি বোঝো? যে সকল দেশ কিছুটা মাথাপিছু আয় করেছে এবং ভবিষ্যতে আরও উন্নতি করার সম্ভাবনা রয়েছে সেসব দেশকে উন্নয়নশীল দেশ বলে। যেমন বাংলাদেশকে উন্নয়নশীল দেশ বলা হয়। অর্থনৈতিক অবকাঠামো কি? যেসব অর্থনৈতিক উপাদান ও ভৌত সুবিধাদি উন্নয়নের ভিত্তি হিসেবে কাজ করে এবং দেশের অর্থনৈতিক কার্যক্রম ও উন্নয়ন প্রক্রিয়াকে গতিশীল রাখে তাকে অর্থনৈতিক অবকাঠামো বলে। অবকাঠামো কি? একটি দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য যেসব উপাদান প্রত্যক্ষ পরোক্ষভাবে সহায়ক ভূমিকা পালন করে তাদেরকে একত্রে অবকাঠামো বলে। এরপরে W I B I W T C এর পুনরূপ কি? বাংলাদেশ ইংল্যান্ড।
Water transport corporation M D G এর পূর্ণরূপ হচ্ছে অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। মানব সম্পদ বলতে কি বোঝো? যে জনশক্তি উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ হয়ে একটি দেশের শ্রমশক্তিতে পরিণত হয় তাকে মানব সম্পদ বলে। মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো? কার্যক্রম জনশক্তিতে উপযুক্ত শিক্ষা, প্রশিক্ষণ ও প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ করা প্রক্রিয়াকে মানব সম্পদ উন্নয়ন বলে। এরপরে ই পিআই কি? শিশু স্বাস্থ্য রক্ষার জন্য সরকার সব উপজেলায় যেসব কর্মসূচি গ্রহণ করেছে তাকে ইপিআই কর্মসূচি বলে। জনসংখ্যার ঘনত্ব সাধারণত কোনো দেশের ভৌগোলিক সীমারেখার ভিতরে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে তার পরিমাণকে জনসংখ্যার ঘনত্ব বলে। এরপর কৃষি ঋণ কি? এরপর আরও যেগুলো প্রশ্ন আছে ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নই তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আরও অনেক প্রশ্ন আছে যেগুলো তোমাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, যেহেতু সাজেশনটি প্রিমিয়াম, অর্থাৎ সাজেশন নিতে হলে অবশ্যই কিছু পারিশ্রমিক দিতে হবে। স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে আগামী সাত তারিখ ডিসেম্বরের সাত তারিখ রবিবার তোমাদের যাদের অর্থনীতি দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ তোমরা স্ক্রিনে দেখান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।